কমিশনের তরফে এখনো কোনো রেসপন্স পেলেন?
না, এখন কমিশনে গেছে, এক ঘন্টা আগে গিয়েছে, কমিশন রেসপন্স দেবে। বাট এটা অ্যাজিউমড আছে, যেমন কাজ শেষ হয়নি তো এক্সটেনশন হবে।
বলছি, কোন কোন জেলার জন্য চাইলেন?
দেখুন, আমাদের যে আছে বিভিন্ন জেলা বিভিন্ন স্টেজ আছে, যে আমাদের হিয়ারিং কমপ্লিট হয় না ওটা খুব বেশি জায়গা নেই। যেমন নর্থ কলকাতা ডিও বললেন একটা অ্যাসেম্বলি সিটে হিয়ারিং শেষ হয়নি। সাউথ কলকাতা বললেন আমাকে কি মপ আপ হিয়ারিং চলছে। সাউথ 24 পরগনা ডিও বললেন কি 7টা 8টা সিটে আপনার হিয়ারিং এখন শেষ হয়নি। আপনার দার্জিলিং ডিও বললেন কি কার্সিয়ং এখন হিয়ারিং মপ আপ হিয়ারিং শেষ হয়নি। এরকম নর্থ 24 পরগনা ডিও বললেন কি নপাড়াতে কমপ্লিট হয়নি। কিছু কিছু জেলা হিয়ারিং কমপ্লিট হয়নি, কিন্তু হিয়ারিং আমি বলবো খুব বেশি বাকি নেই। 96 থেকে 97% হিয়ারিং কমপ্লিট হয়ে গেছে, 3 থেকে 4% হিয়ারিং এটা বাকি আছে। কিন্তু আপলোডিং অফ ডকুমেন্টস যেটা আছে ওটা 75 থেকে 80% হয়ে গেছে, যেটা অ্যাভারেজ আছে। 15-20% এখনও বাকি আছে। তারপরে ভেরিফিকেশন যে আছে, যে ডকুমেন্টস আপলোড হয়ে গেছে 72 থেকে 80% ভেরিফাই হয়ে গেছে। যেমন যে আছে আপনাদের আরপি অফিস থেকে প্রায় 95% ভেরিফাই হয়ে গেছে, কিছু অন্য অফিস থেকে ভেরিফিকেশন চলছে। এরকম যেটা আছে আপনার ফাইনাল ডিসিশন যে আছে ডিসপোজাল ERO থেকে এখন 25-30% হয়েছে, বাকি সব ডকুমেন্ট আসার পরে হবে। তো বিভিন্ন স্টেজে আছে যেটা আছে, আমরা 7 দিন টাইম দিয়েছি, 7 দিনের মধ্যে আশা করি সব এটা কাজ শেষ হয়ে যাবে।
তার মানে
হ্যাঁ, আমি একটু আগে করেছি যেটা আছে, আমি 7-8টা ডিও থেকে পেয়েছি কি সব জায়গায় কাজ কমপ্লিট হয়নি, কিছু জায়গায় হিয়ারিং কমপ্লিট হয়নি, কিছু জায়গায় আপলোডিং অফ ডকুমেন্টস কমপ্লিট হয়নি, কোথায় কোথায় ভেরিফিকেশন ডিউ আছে, আর কিছু জায়গা যেটা আছে decision, final decision ARO ERO pending আছে। এটা নিয়ে যেটা লাস্ট ডেট ছিল 7 তারিখ, আজকে ছিল, ওটা আমি 7 দিন এক্সটেনশন চেয়েছি, 14 তারিখ পর্যন্ত টাইম চেয়েছি।
আচ্ছা,
ফেব্রুয়ারি লাস্টে কি মিনিং আছে?
মানে end of this month.
End of this মান্থে, ওর আগে হতে পারে, কিউকি এখন যদি 14 তারিখে আমরা করে দেবো সাপোজ, যে আশা করি 14 মধ্যে হয়ে যাবে, কি 14 7 দিন টাইম যথেষ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যদি আমরা যদি ওল্ড শিডিউলে যাবো 7 দিনও লাগবে, 21 মধ্যে হয়ে যাবে ফাইনাল তালিকা।
স্যার।
নিশ্চয়ই দেখুন এটা পিছবে, তারপরে এরপরে তো একটা প্রসিজার আছে, আমাদেরকে টেস্ট চেক করতে হবে। তারপরে 10 তারিখ পর্যন্ত আগের ডেট ছিল কি এটা যাবে ইসিআই কাছে, তো 10 তারিখ পরেই যাবে ইসিআই কাছে, 3-4 দিন ইসিআই নেয়, আগে ছিল 14 পর্যন্ত ইসিআই এটা দেবে, তো নিশ্চয়ই পিছবে।